আজকে হঠাৎ করে চলে এলাম। কেউ আছো? আসো গল্প করি। হ্যালো বন্ধুরা, তোমাদের রথযাত্রা কেমন গেল? রথযাত্রা সোজা রথের উৎসব তোমাদের কেমন গেল? আমাদের এখানে তো অনেক বড় রথযাত্রা উৎসব হচ্ছে এখন বেলঘরিয়াতে। হ্যালো, কেমন আছো বন্ধু? আমার এলভিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে এসছো একটু প্লিজ হাই লেখো, আর কেমন আছো বলো। হ্যালো, কে আছো একটু প্লিজ হাই লেখো, বুঝতে পারছি না। হাই হাই শ্রাবণী, কেমন আছো বলো? আমার এলভিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। একটা লাইক করে দিও, বেশিক্ষণ করব না। Thank you আসার জন্য। খুব একটা ভালো নেই গো, শরীরটা ভালো না, শরীরটা ভালো না। তুমি কেমন আছো বলো? Thank you এল এলকে দেওয়ার জন্য। অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ গো, ভিডিও তো সেরকম দিতে পারি না, খুব কম ভিডিও দিই, তাই ভাবলাম এলভি করি একটু। তারপর তোমার পার্লারের কাজ কেমন চলছে?
তোমার ছেলে কেমন আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলভিতে আসার জন্য। কে কে আছো প্লিজ একটু হাই করো, একটা করে লাইক করে দাও প্লিজ। সকলকে অনেক ভালোবাসা আমার এলভিতে আসার জন্য, অনেক অনেক স্বাগত। তারপর বলো কি করছো?